নমস্কার বন্ধুরা, Khaowa Daowa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো চিংড়ির মুড়িঘণ্ট। তাহলে চলো বানাই, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে আর অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। তো দেখো, চিংড়ির মুড়িঘণ্টের জন্য যে জিনিসগুলো লাগবে আমি সেগুলো গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে বলে দিই। লাগবে সেদ্ধ আলু নিয়েছি আমি, এগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে গোবিন্দভোগ চাল, চিংড়ি মাছ, এগুলো আমি ধুয়ে নিয়েছি। লাগবে লবণ, হলুদ, চিনি, তেল, ঘি, গরম মশলার গুঁড়ো, নারকেল, জিরে গুঁড়ো, লঙ্কা আমি চারটার মতো কুচিয়েছি আর একটা বড় রেখেছি এটা। আর নিয়েছি লঙ্কা বাটা আর আদা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আর আমি চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেব। তো দেখো মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তো দেখো ওই কড়াইয়েই আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেজপাতাটা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি তেজ আদা বাটাটা, জিরে গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার বাটা। এখন এটা আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী।
দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি চালটাকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি চালটা। চালটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুটা, এবার দিয়ে দিচ্ছি নারকেলের টুকরো, চিনিটা, চেরা লঙ্কা আর লঙ্কার কুচিগুলো। এবার এটাকে আমি একটুখানি কষিয়ে নেব। তো আমি কষিয়ে নিয়েছি। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি জল। এখন আমি সেদ্ধ হবার জন্য চাপা দিয়ে দিচ্ছি। দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা কিন্তু মাঝে মাঝে নেড়ে দেবে, না হলে তলে লেগে যেতে পারে। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ঘি।
তাহলে দেখো চিংড়ি মুড়িঘন্ট রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে এর ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো চিংড়ির মুড়িঘণ্টের এটা ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালোই লেগেছে, আর তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।